আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আসে আমার সাথে আছে ইমন ভাই। ইমন ভাই আসছেন গাজীপুর থেকে।
জি।
আচ্ছা, ইমন ভাইয়ের প্ল্যান চেঞ্জ করে ফেলছে আমাদের শপে এসে। সেটা হচ্ছে উনি মূলত একটা ডেস্কটপ কম্পিউটার পারচেস করার জন্য আমাদের শপে চলে এসেছে। তো এসে দেখে পড়লো যে Lenovo ThinkPad কিছু ল্যাপটপ পাওয়া যায় রিজনেবল প্রাইসে, তো সেজন্য উনি এই ল্যাপটপটা পারচেস করছে। এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero, যেটা Core i five six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। একটা ডেস্কটপ কম্পিউটারও যদি আপনারা চব্বিশ পঁচিশ হাজার টাকায় বিল্ড করেন, এরকমই আশেপাশে প্রাইস আসে। তো অনেকে আবার ল্যাপটপ ক্যারি করতে চায়, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চায়, তাদের জন্য হয়তো ডেস্কটপটা কমফোর্টেবল হয় না। আর যারা মূলত ক্যারি করে তাদের জন্য ল্যাপটপ কমফোর্টেবল। তো ইমন ভাই, কি কারণে আপনি ডেস্কটপ থেকে হঠাৎ করে ল্যাপটপে চলে আসলেন সেটা যদি একটু বলেন।
আমার ক্যারি করতে সুবিধা হবে, সেই ক্ষেত্রে আমার এটাই ভালো।
আচ্ছা, এসে চিন্তা করলেন যে ক্যারি করতে করতে পারবো, আমি এটা নিচ্ছি।
জি।
তো আপনি ডেস্কটপের ভিডিও দেখেন, কতদিন ধরে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন?
অনেকদিন, প্রায় এক বছর।
এক বছর ধরে ভিডিও দেখেন।
জি।
আর ভিউয়ার্স, আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে আমাদের কিছু স্পেশাল গিফট আইটেমের ব্যাপার থাকে। তো ইমন ভাইকে আমরা সেই গিফট আইটেম দিয়েছি। তো এটা হচ্ছে একটা ইউএসবি কিবোর্ড, যেটা নর্মাল স্ট্যান্ডার্ড কিবোর্ড, বাংলা লেখা সহকারে আছে। আর এটার সাথে একটা ইউএসবি মাউস, এটা দুইটা। ল্যাপটপকে ক্লিন রাখার জন্য বা ক্লিন করার জন্য একটা লিকুইড ক্লিনার, এর পাশাপাশি একটা টাওয়েল দেওয়া আছে, একদম ছোটখাটো একটা ব্রাশ দেওয়া আছে, যে ব্রাশটা দিয়ে কিবোর্ডের কিগুলো ক্লিন করা যায়। আর এটা হচ্ছে একটা বিগ সাইজের মাউস প্যাড, এটা খুব সুন্দর একটা জিনিস। এটার উপরে যেমন এখানে আমার একটা মাউস প্যাড রাখা আছে, মাউস প্যাডটা যদি আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করি, এই মাউস প্যাডটা এখানে রেখে এক পাশে ল্যাপটপ রেখে এক পাশে হচ্ছে মাউস রেখে আপনারা সুন্দরভাবে যেন ল্যাপটপটাকে ইউজ করতে পারেন। আর এর জন্যই আমরা একটা বিগ সাইজের মাউস প্যাড দিয়ে থাকি। সবাই কিন্তু মাউস প্যাড দেয় ছোট ছোট টাইপের। তো এর সাথে একটা কিবোর্ড প্রোটেক্টর, কিবোর্ডটাকে সেফ রাখার জন্য যে প্রোটেক্টরটা হয়, এটা কিবোর্ডের উপরে যদি রেখে দেয়, কিবোর্ডে ধুলাবালি বা কোনো লিকুইড কোনো কিছু মানে চলে যাবে না, যার জন্য এই কিবোর্ড প্রোটেক্টরটা দেওয়া। এটা খুবই সামান্য একটা জিনিস, বাট এর কাজের তাৎপর্য অনেক ভালো, যেটাকে কিবোর্ড সেভ করে। আর ল্যাপটপটাকে ক্যারি করার জন্য একটা ব্যাগ। এই হচ্ছে আমাদের আজকের গিফট আইটেম ইমন ভাইকে আমরা দিয়েছি। তো ইমন ভাই, ঈদের যে অফার আমাদের চলতেছে, এই যে ঈদুল আজহা উপলক্ষে যে অফার চলতেছে, পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকার একটা ক্যাশব্যাকের অফার, আপনি কি সেই অফারটা নিতে চান?
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে আমরা ইমন ভাইকে দেখি যে ইমন ভাই পাঁচশো টাকা পায় না দশ হাজার টাকা পায় বা আশেপাশে কি পায়, আমরা একটু দেখি, সেখান থেকে ঘুরে আসি। চলুন ভিউয়ার্স। তো ইমন ভাই, আপনি হচ্ছে এটার ব্যাপারে আগে কোনো এক্সপিরিয়েন্স আছে আপনার?
হ্যাঁ আছে কিছুটা।
এক্সপিরিয়েন্স আছে, কিছু একটা আছে। আচ্ছা, তো ইমন ভাই বলছে ওনার আগে এক্সপিরিয়েন্স আছে, আমরা এই প্রথম আসলে একটা এক্সপিরিয়েন্স সহ লোক পাইলাম। তো দেখা যাক ইমন ভাই এক্সপিরিয়েন্স কাজে লাগিয়ে সে কত টাকা অফার করতে পারে এখান থেকে ক্যাশব্যাকের। তো ইমন ভাই স্টার্ট করেন, আপনার এক্সপিরিয়েন্সটা আমরা একটু দেখি। আচ্ছা, ইমন ভাই পারে নাই, ফেইলর। ইমন ভাই এটাও পারে নাই, ফেইলর।
আচ্ছা, ইমন ভাই এটাও পারে নাই, ফেলিওর। তো ইমন ভাইয়ের এক্সপিরিয়েন্স কাজে লাগে নাই। এটা যদি আরেকটু এই ভিতরে হইতো সে কিন্তু দুই হাজার টাকা পাইতো, এটা যদি আরেকটু এখানে হইতো সে কিন্তু এক হাজার টাকা পাইতো, এবং এটা যদি এখানে হইতো সে কিন্তু দশ হাজার টাকা একটা ইয়ে পাইতো। তো তারপর ইমন ভাইকে আমাদের এই IT ভ্যালির পক্ষ থেকে, ইমন ভাই কতদিন ধরে ভিডিও দেখেন আপনি?
এক বছর।
সাবস্ক্রাইব করা আছে?
জি।
সাবস্ক্রাইবার করা আছে। তো ইমন ভাইকে যে আমাদের আমাদের পাঁচশো টাকা দাও, ইমন ভাইকে আমরা পাঁচশো টাকার একটা সম্মানী যেটা বলে সেটাই দিয়েছি। তো ইমন ভাই, ফিউচারে যদি প্রোডাক্টটা ভালো চলে আমরা দু একটা কাস্টমার রিকমেন্ডেশন পাবো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাবো। তো এটা আসলে টাকাটা কিছু না, এটা আমার কাছে ভালো লাগে না, যদি আর একটু বেশি পাইতেন ভালো হইতো। তো সবচেয়ে ব্যাপার হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি। আপনারা প্রোডাক্টটাকে ইউজ করেন, লং টাইম ইউজ করেন, সার্ভিস ওয়ারেন্টির জন্য যদি কোনো প্রবলেম হয় অবশ্যই নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে ওয়ারেন্টি দিয়ে দেবো।
জি।
ইমন ভাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হবে ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।